আহ, রাশেদ ভাই, আমরা এখন কোন জায়গায় আছি?
আমরা আছি পাথুরিয়াপাড়া।
পাথুরিয়াপাড়া। তো পাথুরিয়াপাড়া আছি আমরা। যাক, পুরো পুরো লোকেশনটা আমরা পরবর্তীতে বলবো। তো এখানে একটা বিল্ডিং আছে, রেডি বিল্ডিং। যারা চাচ্ছেন কুমিল্লা শহরের মধ্যে, কুমিল্লা শহরের আশেপাশে যারা রেডি বিল্ডিং চাচ্ছেন, তো আমার সাথে রাশেদ ভাইও আমার সাথে আছে। আসলে মানুষ ছাড়া হয় না এগুলি, একজন আরেকজনের সহযোগিতা ছাড়া হয় না। আমি যেহেতু ইউটিউব চ্যানেল চালাই, অবশ্যই আমার সহযোগী লাগে, উনি আমার সহযোগী একজন। তো এই এলাকার পাথুরিয়াপাড়া এলাকাতেই সুন্দর রাস্তা। এই রাস্তাটা কত ফিট হবে আনুমানিক?
বারো ফিট,
বারো তেরো ফিট হবে, বেশি হবে, বারো তেরো ফিট, যাই হোক বারো তেরো ফিট হবে। এই বারো তেরো ফিট রাস্তা দিয়ে এসে সুন্দর একটা দুইতলা বাড়ি আছে। তবে যদি কেউ নক করেন এদিকে ইন্টারেস্টেড, তখন আমার কাছে শর্ট ভিডিও আছে, তখন আমি আপনাদেরকে ভিডিওটা পাঠাবো। ওই ভিডিওটার মধ্যে বিস্তারিত বলা আছে এবং বাড়ির পেজটাও দেখতে পারবেন, সুন্দর বিস্তারিত জানতে পারবেন। তো এখানে ভিডিওটা করার উদ্দেশ্য হলো, এটা যেহেতু আমি অনলাইনে ছাড়বো, যখন অনলাইন থেকে আপনারা ইন্টারেস্টেড হবেন তখনই আমি নির্ধারিত বাড়িটা কোনটা সেটা আপনাদেরকে সরাসরি শর্ট ভিডিওটা পাঠাবো। আপনারা আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার জায়গাটার পরিমাণ কতটুকু এটা বলি। জায়গাটার পরিমাণ, বাড়িটার জায়গার পরিমাণ হলো আপনার দুই ঘন্টা, মানে চার শতক।
চার শতক,
চার শতকের মধ্যে দুই ইউনিট, এমনি চারতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট এমনি করা আছে।
চারতলা মানুষ, দোতলা কমপ্লিট।
আর প্রত্যেকটা ইউনিটের মধ্যে গ্যাস আছে। তো পরবর্তীতে আরও দুইতলা বাড়াতে পারবেন যদি কেউ আগ্রহী হন, পরবর্তীতে দুইতলা আরও করতে পারবেন। তো এই পর্যায়ে আমি যদি কেউ আগ্রহী হন, এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর বিশেষ করে যারা ফেসবুকে আইছেন, ফেসবুকে পাইছেন এটারে, যদি ফেসবুকে পেয়ে থাকেন তাহলে আমাদের ফেসবুকটা একটু ফলো করে দিবেন। আর যারা পুরনো আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন, এত করে আমাদের একটু উপকার হবে। আর আমি আগেই বলে নিলাম, আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু কিছু কিছু জায়গা আছে আসলে মালিকের আপত্তি থাকে, যেটা যার কারণে আমরা মালিকের আপত্তি থাকে, যার কারণে আমরা সরাসরি ভিডিওটা দিতে পারি না, আন্তরিকভাবে দুঃখিত। তবে যদি আপনি ইন্টারেস্টেড হন এই জায়গায়, যেহেতু প্রথমেই ঠিকানাটা বললাম পাথুরিয়াপাড়া, এই যে এলাকায় যদি আপনারা ইন্টারেস্টেড হন তখন আপনাদেরকে যে শর্ট ভিডিওটা আছে শর্ট ভিডিওটা পাঠিয়ে দেবো, ইনশাআল্লাহ জানতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন। আর আমরা আপনি যখন লোক পাঠাবেন তখন আমরা সরাসরি এসে দেখিয়ে দিব, আমাদের লোক আছে, দেখানোর লোক আছে, সরাসরি দেখিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কথা বলার কেউ আগ্রহী হন আমাদের সাথে মোটামুটি সন্ধ্যার পর থেকে রাত্র বারোটা একটা পর্যন্ত যোগাযোগ করতে পারেন। আমি অনলাইনে থাকি। আল্লাহ হাফেজ।